আমাদের আজকের এই ভিডিওর মধ্যে জাস্ট একটাই বার্তা বা একটাই কথা, সেটা হচ্ছে বেশি বেশি গাছ লাগান ও পরিবেশ বাঁচান। মোটামুটি ম্যাক্সিমাম গাছে আম ধরে আছে। সো আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি এখন সাকসেস হয়েছি because Hey what's up guys, আসসালামু আলাইকুম, this is Rafsan Abir, welcome to my new other videos. I hope প্রত্যেকেই ভালো আছেন আর আপনাদের সকলের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ। বাই the way, আজকের ভিডিও কি নিয়ে হচ্ছে I hope ইতিমধ্যেই আপনার টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে গেস করতে পেরেছেন। সো এখন যাব গাছ কেনার জন্য, সাধ্য অনুযায়ী কিছু গাছ কিনবো অ্যান্ড সেই গাছগুলো যোগ্য স্থানে লাগাবো অ্যান্ড এই গাছগুলো লাগানোর প্রপার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো। So let's go. দীর্ঘ সময় জার্নি করার পর চলে আসছে আমাদের গন্তব্যে, অর্থাৎ রূপগঞ্জ থানার মধ্যে অবস্থিত। এটা হচ্ছে আপনার কাঞ্চন বাজারের পার্শ্ববর্তী এলাকা বা পার্শ্ববর্তী এরিয়া, খালপাড়। খালপাড় নার্সারিতে আছি আমরা মূলত এখন। অ্যান্ড এত দূরে আসার উদ্দেশ্য একটাই, আমরা যেখানে থাকি বা ঢাকার আশেপাশে যে নার্সারিগুলো আছে সেখানে হচ্ছে আপনার সব ফুল গাছ বা ফল গাছ, অন্যান্য গাছ, এই ছায়া জাতীয় যে গাছগুলো বেসিক্যালি আমাদের দরকার সেগুলো এখানে নাই। That's why এত দূর থেকে আমাদের জার্নি করে আসা। আসতে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে because of এই আপনার রূপগঞ্জের যে রাস্তার হাইওয়ে যে কাজ চলতেছে, রাস্তা দুই সাইডে বালু রাখা, আর আজকের রোদে এত পরিমাণ তাপ, that's why অবস্থা পুরো খারাপ। এখন অলরেডি মাথা চোখ সব পেন করতেছে। তো আমরা আসার পরে জানতে পারি নার্সারির যে মালিক সে মূলত এখানে নাই, বাজারে গেছে। তারা কল দিলাম, এখানে নাম্বার দেওয়া আছে, সে অলরেডি আসতেছে অন the way. এতক্ষণ আমরা মোটামুটি নার্সারি ঘুরে দেখি। Okay, let's go. আমাদের আজকের এই ভিডিওর মধ্যে জাস্ট একটাই বার্তা বা একটাই কথা, সেটা হচ্ছে বেশি বেশি গাছ লাগান ও পরিবেশ বাঁচান। আমাদের এই পরিবেশ, আমাদের এই সমাজ, আমাদের এই দেশ রক্ষা করার দায়িত্ব আমাদের, আপনার, আমার, আমাদের প্রত্যেকের। সো বেশি বেশি গাছ লাগান ও পরিবেশ বাঁচান। ওকে, সো এই যে বাম দিকে হচ্ছে নার্সারি। এত দূর থেকে আসছিলাম একটু কমের মধ্যে গাছগুলো নেবো, একটু বড় দেখে নেবো, বাট এখানে যে পরিমাণ দাম বলতেছে that's আমাদের পক্ষে হয়তো বা নেওয়ার পসিবল না। পার পিস গাছের মূল্য বলতেছে হচ্ছে আপনার একশো গোড়া। রেন্ডি করে একটা সিম্পল একটা গাছ, এটা দাম যদি হয় সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সেটা ছিল পারফেক্ট, বাট এখানে বলছে যে একশো টাকা, দ্যাটস নেওয়া হচ্ছে না। সামনে আরো দুটো নার্সারি আছে, সেখানে একটু ট্রাই করবো, চলেন। এটা হচ্ছে আপনার খালপার যে বাজারটা আছে, বাজারের পাশেই অবস্থিত ব্রিজ। আমার লাইফে আমি এরকম ব্রিজ দেখি নাই, এত পরিমাণ উঁচু ঢাল, সুন্দর একটা গ্রাম। ব্রিজটা পুরো অদ্ভুত একটা ব্রিজ। তো আমরা এখন আছি হচ্ছে কবুইল্লা মামার নার্সারির এইখানে। এটা হচ্ছে কবুইল্লা মামা যেতেছে সামনে, মনে হচ্ছে মূলত নার্সারির মালিক। গাছ খুঁজতে খুঁজতে আমরা কই চলে আসছি আল্লাহ। সমাজ নিয়ে ভাবতাছি, দ্যাটস এত দূরে আসা।
এত পরিমাণ সময় দিলাম, শ্রম দিলাম, টাকা গেল, তারপর যদি ভালো একটা গাছ না পাই মোটামুটি রেঞ্জের মধ্যে, মন মেজাজ তাহলে পুরোপুরি খারাপ হয়ে যাবে। বাট অনেস্টলি বলতে এইখানকার পরিবেশ অনেক সুন্দর। ও my goodness, এগুলো হচ্ছে আপনার ডলকলমি। বহুদিন পরে আমরা এই গাছগুলো দেখলাম। আমাদের এলাকায় আগে গাছগুলো ছিল, বাট এখন এগুলো প্রায় বিলুপ্ত, এগুলো এখন আর পাওয়া যায় না। এটা ভাঙলে কষ বের হয়, দেখে আপনাদেরকে, দেখছেন? ছোটোবেলায় এই গাছগুলো অনেক দেখতাম, বাট এখন এই গাছগুলো আর দেখা যায় না। বহু বছর পরে এখানে এসে গাছগুলো দেখলাম। এই গাছগুলো দেখার পরে অটোমেটিকলি ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ঢাকা শহরে এই গাছগুলো এখন প্রায় বিলুপ্ত। দেখেন এই জায়গাটা কি সুন্দর পরিবেশ, একেবারে গ্রামীণ পরিবেশ, সবই আছে, জাস্ট নদী ছাড়া, গাছপালা, নদী আর নালা নাই, আর সবই এখানে মোটামুটি আছে। দীর্ঘ সময় হাঁটার পরে আসতে আমাদের গন্তব্যে, অর্থাৎ এই কবিল্লা মামার যেই নার্সারিটা আছে, যেখানে সে মূলত গাছ রাখে, এই হচ্ছে আপনার সেই কড়ই গাছ। গাছগুলো মোটামুটি বড় আছে, পাঁচ থেকে ছয় ফিট হবে এগুলাকে মূলত। কয়টা আছে গাছ?
যে কয়টা আছে না আছে দেখো,
কয়টা হতে পারে একটা আইডিয়া?
নিচে আমার আনতে নিলে এখন পড়বো ষাট টাকার মতো
ষাট টাকা পার পিস।
পাচ্ছি,
কত পিস হবে এখানে? কত পিস আছে
আর ওদিক তাইলে বেশি পড়বো,
বলছি? কত পিস? কয়টা হইব? কয়টা কয়টা হতে পারে একটু দেখেন তো।
তো সর্বশেষ প্রাইস কত রাখতে পারবেন? সর্বশেষ দাম কত রাখতে পারবেন?
পাইতোই না। আগে তো আমগলাকে নার্সারি আসছিল, পাওয়া গেছে, এখন তো আমগলাকে পাইতোই না।
হুম হুম গাছই নাই না?
আমার একটু জায়গা তাও না, আমি কইরা ফেলাই থুয়ে দিছি, এখন তো পানি দেওয়ারও জায়গা নাই, এই যে সব দইলা দিতেছে।
ওগুলা কি গাছ?
মেহগনি পঞ্চাশটা,
ওগুলো কত করে পিস? বড়গুলা
একের বড়টা ওই
পঞ্চাশ টাকা পিস। ওটি কত করে রাখতে পারবেন? একশো পিস নিয়ে গেলে?
পাঁচ হাজার,
একশো পিস নেবে, একশো পিস।
পাঁচ হাজার
পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
এক এটা তো আরো বেশি দাম।
এটা কি একবার একদম, আর কম পারবেন না? তো এই খালপাড়া এলাকা মোটামুটি ঘুরে দেখলাম প্রপারলি, আমাদের সাথে তাদের যে দাম মিলতেছে না, চাচ্ছে হচ্ছে মূল্য আপনার পার পিস গাছের দাম ষাট টাকা সত্তর টাকা। সো এটা পসিবল না, যেহেতু ঢাকার মধ্যেই চাইছে হচ্ছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। আমি থিঙ্ক করছিলাম যে এখানে আসলে হয়তো মেইন পয়েন্টে একটু কমে নেওয়া যাবে আর গাছগুলো একটু বড় নেওয়া যাবে, বাট এখানে এসে অনেক পরিমাণ ঘুরলাম, এই রোদের মধ্যে অনেক পরিমাণ মেহনত করলাম, বাট এখানে এসে দেখি দাম আরও বেশি।
এখানে চাচ্ছে হচ্ছে আপনার পার পিস সত্তর টাকা থেকে আশি টাকা। ঢাকায় হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ, এখানে হচ্ছে সত্তর থেকে আশি টাকা, মানে ডাবল প্রায়। দ্যাটস আমরা বলতে পারেন প্রায় ব্যর্থ। বাট ট্রাই করে দেখলাম হয় কি না, বাট পসিবল হলো না। দ্যাটস আমরা চলে যাচ্ছি।
Two hours later.
So কাঞ্চন বাজার তো অনেকক্ষণ শ্রম দিলাম, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, ট্রাই করলাম, বাট আমরা ব্যর্থ হয়েছি মোটামুটি বলা যায় এক কথায়। তো এখন আসতে আমরা সানারপাড়ে, সাইনবোর্ডের পার্শ্ববর্তী এলাকার সানারপাড়। তো এখানে আমরা বর্তমানে আছে হচ্ছে আপনার নাটোর নার্সারি। এখানে আরও অনেক নার্সারি আছে, সবগুলো নার্সারি ঘুরে দেখবো, দেন ইনশাল্লাহ ট্রাই করবো এখান থেকে আর কি গাছগুলো ম্যানেজ করার। ওকে,
না, আপনারা যেখান থেকে সংগ্রহ করেন ওইখান থেকে ব্যবস্থা করে দেওয়া যাবে।
এই যে আপনার এত বড় নার্সারি, আপনার কাছে কোনো কাঠ গাছ নাই, এটা কোনো কথা বললেন? আমি বললে আপনাকে অর্ডার করলে আপনি অ্যারেঞ্জ করতে পারবেন না? মোটামুটি সানারপাড়ে যে কটা নার্সারি আছে প্রত্যেকটা ঘুরে মোটামুটি দেখলাম, সবগুলো নার্সারি মোটামুটি দেখা হয়েছে, বাট একটা নার্সারি তো কাঠ গাছ নাই বা ছায়া জাতীয় গাছ নাই, এখানেও মোটামুটি ব্যর্থ হইলাম। বাট দেখি ট্রাই করতেছি, I think ওনার ঢাকার বাইরে যেতে হইব, মাদারীপুর বা বিক্রমপুর এই দিকে ট্রাই করতে হইব, দেখি কী করা যায়। বাট সমাধান ইনশাল্লাহ ডেফিনেটলি বের করবো, যেখান থেকে হোক কাঠ গাছ আনবো ইনশাল্লাহ, সেগুলো আমরা রোপণও করবো। ওকে,
One hour later.
তো সানারপাড় থেকে এখন আসতে হচ্ছে আপনার কাঁচপুরে, এখানে বড় একটা নার্সারি আছে, দেখি এখানে পাই কিনা। এটা হচ্ছে কাঁচপুরের স্ট্যান্ড, এটা হচ্ছে কাঁচপুরের foot over. By the way দেখি এখানে ট্রাই করে পাই কিনা হচ্ছে আপনার এই কাঠ জাতীয় গাছ বা ছায়া জাতীয় গাছ। মানে এই গাছগুলো খুঁজতে খুঁজতে অবস্থা পুরো নাজেহাল, এনার্জি পুরো লো হয়ে গেছে, আর এত পরিমাণ গরম এখন। By the way stay with watch. ওই মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের এখানে আপনার কাঠ গাছ আছে?
হ্যাঁ, কি কাঠ গাছ নেবে?
কাঠ গাছ ভেন্ডি করই
না, ভেন্ডি করাই নাই।
যদি একশো পিস নিতে দেওয়া যাবে না?
নাই যে আমার এখানে ভেন্ডি করাই নাই।
তো কি করে আছে?
আমার এখানে আছে মেহগনি গাছ।
মেহরগনি আছে। মেহরগনিগুলো কোন সাইডে মামা? ও আচ্ছা, ওগুলো কত করে উচ্চতা কত করে ওগুলো একটার মামা? ওর উচ্চতা কত রকম উচ্চতা? হ্যাঁ হ্যাঁ,
মনে করো যদ্দূর তুলে পারেন অদ্দূর
না এখন কত করে আছে ওগুলো? ছয় ফিট মনে হয় নাকি?
ছয় ফিট করে
কত করে পার পিস?
আর পিস দিলে একশো টাকা,
পার পিস কত করে?
একশো।
একশো টাকা করে। তো আমরা ফার্স্টে গেছি হচ্ছে আপনার সাদ্দামাকের নার্সারি, তারপর সেখান থেকে গেছি হচ্ছে আপনার কাঞ্চন বাজারে, সেখান থেকে সানারপাড়, সানারপাড় থেকে কাঁচপুর, মোটামুটি চার পাঁচটা এলাকা ঘোরা হয়ে গেছে এই নার্সারি বা এই কড়ি গাছের জন্য। সব জায়গায় গিয়ে মোটামুটি আমরা ব্যর্থই হয়েছি বলা যায়, কোথাও পাই নাই। বাট ইনশাআল্লাহ চেষ্টা করতেছি কড়ি গাছ রোপণ করবো। সো কড়ি গাছটা যদি আমাদের জন্য বেটার হবে, সো কড়ি গাছ রোপণ করবো। দরকার হলে মানে ঢাকার বাইরে যাবো, মাদারীপুর যাবো, আন্দালে বরিশাল যাবো, তারপর আমরা ইনশাআল্লাহ কড়ি গাছ রোপণ করবো। ওকে, বাট মোটামুটি অনেকখানি ক্লান্ত হয়ে গেছে। আর এখন যে আবহাওয়া, গরমের জন্য অবস্থা পুরাই খারাপ, আর প্রতিনিয়ত ঘামতেছি। গরমের তাপমাত্রা হচ্ছে আপনার ফোরটি টু প্লাস, তো বুঝতেই পারতেছেন এই গরমের মধ্যে এত ঘোরাঘুরি, এত জার্নি, এটা খুবই বিরক্তকর। তার মধ্যে রেজাল্ট বারবার শূন্য দাঁড়াচ্ছে, এই জন্য আর বেশি খারাপ লাগতেছে। বাই the way দেখি কোথায় গেলে করে গাছটা মিলে, সাথে আপনাদেরকে নিয়ে যাবো। Let's go.
তো মোটামুটি তো অনেক জায়গায় ঘুরলাম, অনেকগুলো নার্সারি খুঁজে দেখলাম। অ্যাট লাস্ট এখন আসতে হচ্ছে আপনার নারায়ণগঞ্জ বন বিভাগে। তো এখন আমরা ভিতরে আসি, দেখি এখানে গাছগুলো মোটামুটি মিলে কিনা। দেন যদি মোটামুটি মিলে যায় ইনশাল্লাহ এখান থেকে নেবো, আর যদি এখানে না মিলে দেন যাবো হচ্ছে মাদারীপুর। বাট ইনশাল্লাহ গাছ আমরা সংগ্রহ করবোই, দেন সেই গাছ আমরা রোপণও করবো। By the way, stay with watch.
লোক আছে আছে সমস্যা নেই, ভিতরে লোক আছে, জান ওই যে কাপড় লাগতেছে, ডাক দেন।
So আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি এখন সাকসেস হয়েছি, because এখানে আমাদের গাছগুলো মিলে গেছে। এখন আমাদের আর ওই মাদারীপুর যেতে হবে না, বরিশালে যেতে হবে না, because আমাদের যে টার্গেট সেটা হচ্ছে আপনার মেহেরকনি, করই, কাঁঠাল গাছ, সব ধরনের গাছ এখানে আছে। আর গাছগুলো হচ্ছে বেসিক্যালি আপনার রেঞ্জের মধ্যেও। যারা এই ধরনের কাজ করতে আগ্রহী বা আশেপাশে গাছ লাগাবেন আপনার এলাকায় বা আপনার দেশের যে কোনো প্রান্তে আপনি গাছ লাগান, যারা নারায়ণগঞ্জের আশেপাশে আছেন তারা চাইলে আপনার এই নারায়ণগঞ্জ যে বন বিভাগটা সেখানে আসতে পারেন। এখানে আসলে আপনার সাধ্য অনুযায়ী আপনার যে রেঞ্জ দেখা গেল কম টাকার মধ্যে ভালো ভালো গাছ নিতে পারবেন। তো চাইলে আপনি এখানে আসতে পারেন। এই হচ্ছে আপনার বিশাল বড় নার্সারি। সো যারা নারায়ণগঞ্জের আশেপাশে আছেন চাইলে আপনি এখানে আসতে পারেন আর বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান। ওকে,
One week later.
তো আমাদের এই যে গাছ লাগানোর যে প্রজেক্টটা হাতে ছিল বা যে একটা উদ্যোগ নিয়েছিলাম আমরা, এটা একটু অফ রাখছিলাম কজ এই কদিন অনেক রৌদ্র ছিল, ওয়েদারটা যথেষ্ট ছিল না। তো এখন হচ্ছে আপনার গাছ লাগানোর জন্য উপযোগী সময়, দ্যাটস এই গাছগুলো নিতেও আসতি। তো ইনশাল্লাহ এখন এখান থেকে আমরা গাছ নিবো। অ্যান্ড দুদিন বৃষ্টি পড়ছে একটা না, এই জন্য একই ভিতরগত অবস্থা একটুখানি মানে পানি জমাট হয়ে গেছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ বন বিভাগ। বাই the way ইনশাল্লাহ এখান থেকে এখন আমরা যতটুকু পসিবল হয় চারশো বা পাঁচশো পিস গাছ নিয়ে যাবো অ্যান্ড সেগুলো রোপণও করবো অ্যান্ড এই প্রপার এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার করবো। ওকে, এটা হচ্ছে আপনার কৃষ্ণচূড়া ফুল গাছ, অনেক পছন্দের এটা।
গাছটাই আছে সুন্দর আছে। এটা দিয়ে হয় কি?
এটি তোর হচ্ছে গাছের উপর দিকে লাল আকারের ফুলগুলো হয় না, ছড়া থাকে যে
ও।
কড়ই গাছ, তার হচ্ছে আপনার মেহেরগুনি গাছ, আমড়া গাছ, পেয়ারা গাছ, কাঠবাদাম গাছ, কদম ফুল গাছ, ডালিম গাছ, কাঁঠাল গাছ, জাম গাছ, শিমুল গাছ, তারপর হচ্ছে আপনার কৃষ্ণচূড়া গাছ, বিভিন্ন রকমের গাছ আছে। তো টোটাল গাছ আনছি হচ্ছে আপনার তিনশোর অধিক। দুই হাজার চব্বিশের আমাদের বৃক্ষরোপণের যে আপনার পদক্ষেপ, এটা দিয়ে শুরু করলাম ইনশাআল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাদের বৃক্ষরোপণের কার্যক্রম চলিতেছে অব্যাহত আর কি।
The next day.
তো এগুলো সব হচ্ছে আপনার কাঠ গাছ। অ্যান্ড আমাদের যে কার্যক্রম অব্যাহত, আজকে হচ্ছে দ্বিতীয় দিন। কালকে মোটামুটি একশো প্লাস গাছ লাগানো হয়েছে আলহামদুলিল্লাহ। বাট আমরা এত একটা পরিশ্রম করতে পারি না, এই জন্য আমাদের পক্ষে সম্ভব না। এই জন্য আজকে একটা লোক নেওয়া হয়েছে, তার মাধ্যমে আজকে গাছ বাকি গাছগুলো লাগাবো।
এটা কি গাছ? ওই লম্বাটা জাম গাছ না?
জ্যাম গাছ, হুম, পলিথিনে খুলে ফেলো।
ডালিম গাছটা ছোট হয়ে যায় না? লম্বা গাছটা দাও, ভালো হবে।
ডালিম গাছ ওই এই সাইডে, মানে পেয়ারা গাছটা দিবে, দাও তাহলে এখানে পেয়ারা গাছটা দিয়ে দাও।
হ্যাঁ নাকি? হ্যাঁ হ্যাঁ, না তো চোখে পড়বো না, দেখা গেছে আবার গাছটা নষ্ট করে ফেলবে।
ঠিক আছে দাও। হ্যাঁ তাহলে এখানে এখানে পেয়ারা গাছটা দাও।
একটু গর্ত করে না।
একটু বড়।
তাহলে পেয়ারা গাছটা এখানে দিলে আর একটু গর্ত করতে হবে তোমার। সোজা করো, সোজা করো, সোজা করো আরও। হ্যাঁ এবার এবার সুন্দর মাটি দাও, সব দিয়ে মিলাই মিলাই মাটি দাও। সোজা করো ভাইয়া, সোজা করো। হ্যাঁ মাটি চাপ দাও, মাটি চাপ দিও। এই হচ্ছে আপনার সেকেন্ড বিশ ফিট ধরে জামতলার রাস্তা, আর পাশে হচ্ছে বিশাল বড় আকারের ঝিল। এই দূরে হচ্ছে মহিউদ্দিন বাদল কলেজের স্কুল। তো এখানে অলরেডি আমাদের গাছ লাগানো হচ্ছে, আমাদের কার্যক্রম অব্যাহত। যে অলরেডি এখানে গাছ লাগানো হয়েছে, ঘাসের জন্য দেখা যাচ্ছে না। কোনটা? কৃষ্ণচূড়া দশটার মতো আনছি। এখানে অলরেডি অনেকগুলো লাগানো হয়েছে। যে আমাদের গাছ, এই রাস্তাটা একসময় অনেক ছোট ছিল, একেবারে ক্ষেতের আইলের মতো ছিল, বাট সেই রাস্তা এখন বিশাল বড় আকারের বিশ ফিটের রাস্তায় রূপান্তরিত হয়েছে। এই হচ্ছে আমাদের তুষারধারা আবাসিক এলাকার রাস্তা বা তুষারধারা আবাসিক এলাকার বর্তমান অবস্থা। আমার প্রাণের এলাকা, যেখানে আমার জন্মভূমি বা জন্ম নেওয়া, আমার জন্মের স্থান। আর এই সামনে হচ্ছে আলফাতিয়া একাডেমি। এটা এখানে লাগাতো, এখানে দুঃখ একটা আছে বট গাছ, তিন চারটা হচ্ছে কাঠবাদাম, দেন কৃষ্ণচূড়া ফুল গাছ, কাঁঠাল গাছ, করই গাছ, আর হচ্ছে তোমার ওই মেহেরকুনি গাছ, বুঝছো?
ভাই কমন গাছ কি এদিকে মরে গেছে? হুম হুম।
ভাঙটি আছে না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যাও তাহলে ভাই, হ্যাঁ আল্লাহ হাফিজ।
ওকে, আল্লাহ হাফেজ।
আপনি জানোই আমরা, ঠিক আছে?
ওকে ওকে।
ওকে। এখানে হচ্ছে এই গাছগুলো রোপণ করা হচ্ছে। দুঃখ,
হ্যালো গাইস,
এটা হচ্ছে আমাদের এলাকার ভাই ব্রাদার আর কি, ফরহাদুর রহমান আনন্দ, অ্যান্ড আমি তার ভালোবাসা দুঃখ রাখি। বাই the way, দুঃখ আবার এই গাছের প্রতি অনেক আগ্রহ, সময় পাইলে সুযোগ পাইলে গাছ লাগায়। পেয়ারা গাছ, আম গাছ, তারপর হচ্ছে আপনার ওটাকে কি বলে যেন আরেকটা যে আচ্ছা কাঁঠাল গাছ, আরেকটা যেন কি গাছ আছে যে কাঠ জাতীয়,
কাঁঠাল গাছ না, ওইটা হচ্ছে মেহগনি,
মেহেরগুনি, হ্যাঁ কাঁঠাল গাছ, ইনফ্যাক্ট হচ্ছে মেহেরগুনি গাছ, এগুলো সব নিয়ে আসছি।
আর হচ্ছে যে ই গাছ।
সো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমাদের দুই হাজার চব্বিশের যে বৃক্ষরোপণ কার্যক্রম ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন আলহামদুলিল্লাহ। বাই the way, আপনাদের জন্য দু এক লাইন কথা, আমরা যে অনেক বড় কোনো কাজ করে ফেলছি বা অনেক বেশি কিছু করে ফেলছি বিষয়টা অ্যাকচুয়ালি এরকম না, বাট সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। I hope আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন। ওকে এভরিওয়ান, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অ্যান্ড ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, অ্যান্ড ডেফিনেটলি আমার রাফসান আবির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Okay everyone, stay with safe and stay with me. আসসালামু আলাইকুম।